রবিবার বেলা 11টা 30 মিনিট নাগাদ নতুনপট্টি শনি মন্দির পূজা কমিটির উদ্যোগে এক মহতী রক্তদান শিবিরের আয়োজন করা হয়। উক্ত মহতী অনুষ্ঠানের শুভ সূচনা করেন রাজ্য বিধানসভার অধ্যক্ষ বিশ্ববন্ধু সেন। আলোচনা রাখতে গিয়ে শ্রী সেন বলেন, কোনো ধর্মীয় প্রতিষ্ঠানের মাধ্যমে রক্তদান শিবির সত্যিই প্রশংসনীয়। আরও বেশি বেশি করে রক্তদানে এগিয়ে আসতে আপামর জনসাধারণকে আহ্বান জানান। এদিনের এই রক্তদান শিবিরে 30 জনের মতো রক্তদাতা রক্তদান করেন। একান্ত সাক্ষাৎকারে পুজো কমিটির প্রেসিডেন্ট অখিলচন্দ্র তালুকদার জানান, 2014 সালে নতুন পট্টি শনি মন্দির পূজা কমিটি গঠিত হয়। ধর্মীয় অনুষ্ঠানের পাশাপাশি সামাজিক কর্মকাণ্ডে লিপ্ত রয়েছে এই কমিটি। আগামী দিনেও তাদের এই ধরনের কর্মযজ্ঞ জারি থাকবে। এই দিনের এই অনুষ্ঠানে কমিটির 30 জন সদস্য সদস্যা উপস্থিত ছিলেন। কমিটির পক্ষ থেকে কৃতজ্ঞতা জানানো হয়েছে মেডিকেল টিমকে। ভানুচন্দ্রের রিপোর্ট, ASSAM PRIME NETWORK।
নতুনপট্টি সার্বজনীন শনি পূজা কমিটির উদ্যোগে একটা রক্তদান শিবির করছে এখানে। আমি খুব আনন্দ পাচ্ছি এবং বিষয়টাকে নিয়ে বেশ ভালো লাগলো যে একটা ধর্মীয় সংস্থার নামে রক্তদান শিবির এখানে শুরু হয়েছে। অনেক ক্লাব, অনেক সমাজসেবী সংগঠন ওই ক্লাবের, ওই সমাজসেবী সংগঠনের নামে এই কাজগুলো করে থাকে। বিশেষত সমাজসেবার কাজ, রক্তদান শিবিরের কাজ, স্বাস্থ্য শিবিরের কাজ, এই যে স্বচ্ছ ভারতের কাজ। শনি মন্দির উন্নয়ন কমিটি সেন্ট্রাল রোডের এই নতুন পট্টির রক্তদান শিবির করছে। অত্যন্ত আনন্দের বিষয়, কারণ ইতিপূর্বে ভলেন্টিয়ার্স ব্লাড ডোনার্স অ্যাসোসিয়েশনকে নিয়ে আমরা মিটিং করেছিলাম ইয়ারলি একটা ক্যালেন্ডার তৈরি করার জন্য। এখনও পর্যন্ত যে রক্তদান শিবিরগুলো হয়, সেই শিবিরগুলো বিক্ষিপ্তভাবে কোনো একটা অর্গানাইজেশন স্থির করলো, আমরা করব, মেডিকেল হেল্প নিয়ে করছে। কিন্তু যদি একটা ইয়ারলি ক্যালেন্ডার থাকে, ইয়ারলি ক্যালেন্ডার থাকলে সুবিধাটা কি, ভলেন্টিয়ার ব্লাড ডোনার্স অ্যাসোসিয়েশনের সঙ্গে যুক্ত ইয়ারলি ক্যালেন্ডারটা করলে ওই অর্গানাইজেশন জেনে যায় যে ওনাদের ডেটটা কোন মাসে পড়েছে, কোন মাসে কোন তারিখে ডেট পড়েছে। এক দুদিন হয়তো অসুবিধার কারণে আগ পিছ হতে পারে, কিন্তু কনফার্ম ডেট হয়ে গেল এবং সেই কারণে দেখা যাবে রক্তের সংকট ধর্মনগর আর হবে না।